এই নতুন কোনো ইভেন্ট নিয়ে কারো কোনো কিছু মাথায় আছে যে নতুন কোনো কিছু ইভেন্ট বলতে চায়? আচ্ছা, একজন হাত তুলেছে, সে আমাদের মামুন হাই দরবেশ বাবা। তো দরবেশ বাবার দিকে আমরা সবাই দৃষ্টিপাত করি।
আচ্ছা, আমার কথা হলো যে আমরা তো একে তো হলো আমরা এক একজন এক এক ডিস্ট্রিক্ট বলি বা এলাকার মানুষ, কিন্তু তার পাশাপাশি কাজের কারণে বা অভ্যাসের কারণে বিভিন্ন জায়গা প্রদক্ষিণ করার অভ্যাস আছে। যে সেটা আমি আমার উদাহরণটা দিই যে ভুটান মুন্সিগঞ্জে ওখানে ইদ্রাকপুর কেল্লা আছে, বগুড়ায় মহাস্থানগড় আছে, কুমিল্লায় আছে, এরকম এরকম জায়গার উপর বেস করে সেখানকার ভিজিট এবং কিছু নোন কিছু আননোন ছোট ছোট লেখা ভ্রমণের আকারে আমাদের এরিয়াকে হাইলাইট করাটা করতে পারি, যেটা আমার লেখাকেও উদ্বুদ্ধ করবে, আবার আমাদের দেশের জায়গাগুলোকেও সবার যাতে পরিচিত করতে পারে।
ছোট ছোট লেখা, হ্যাঁ।
এটা একটা চিন্তা।
তাহলে এটার একটা শিরোনাম কি হইতে পারে? ধরো যে নিজ নিজ এলাকার মানে
শিরোনাম চিন্তা তো করি নাই।
ঐতিহাসিক স্থান, ঐতিহাসিক স্থান
ঐতিহাসিক স্থান, হ্যাঁ না, এটা নিজ নিজ জেলার,
ঐতিহাসিক স্থান
লিখে রাখো।
তাইলে না না, নিজ
না, নিজ নিজ জেলা বলে নাই, ঐতিহাসিক স্থান।
না, নিজ নিজ
নিজ জেলা বলে যার যার এলাকাটা লিখতে পারে আর কি।
কেন, আমি যদি অন্য কোথাও বেড়াতে যাই সেটা
অন্য, হ্যাঁ হ্যাঁ হবে, সেটাও হবে।
হ্যাঁ,
সেটাও হইতে পারে, হ্যাঁ,
আমি তো বাংলাদেশকে কভার করেই বলছি,
সেটাই।
আচ্ছা, ঐতিহাসিক স্থান লিখে রাখো।
আমি এখনো বাইরে যাচ্ছি না।
আচ্ছা,
ঐতিহাসিক স্থান।
হ্যাঁ, যেটা হচ্ছে যে এটা ওই আমি একটা ইস্যু বলবো, তার আগে ঐতিহাসিক শব্দটার সাথে তো আমাদের ইতিহাস, ঐতিহ্য,
লুৎফুন্নেসা কিছু বলবে।
ওইদিকে চলে।
এমন হতে পারে আমি একটা রিসোর্টে গেছি, রিসোর্ট তো ঐতিহাসিক জায়গা না, কিন্তু ওই জায়গাটা নিয়ে যদি আমি লিখতে চাই তাহলে ওই ক্যাপশনটা খুব বেশি
কোয়াইট ওকে। না, ক্যাপশনটা এমন ভাবে হবে যেটা কভার করবে
রাইট রাইট, ওটা ঐতিহাসিক
বা কভার করা উচিত।
না না, ওইটা অন্য অন্য শিরোনামে আসতে পারে,
শব্দটা অন্য অন্য,
আচ্ছা, এটা
অসুবিধা নেই।
রাইট, হুম,
এইভাবে আসতে পারি আমরা, ঐতিহাসিক স্থান বা পছন্দের স্থান,
দর্শনীয় স্থান, দর্শনীয় স্থান,
পছন্দের স্থান হতে পারে।
রাইট রাইট, হ্যাঁ,
পছন্দের স্থান,
দর্শনীয় স্থান।
যেটা রাইট।
মানে আপাতত দর্শনীয় স্থান হিসেবে লিখে রাখলে, তারপরে যদি চেঞ্জ করার প্রয়োজন মনে হয়।
আমি আরেকটা অনেক অনেক ধন্যবাদ মামুনকে।
আচ্ছা, আমরা একটু কথা বলি।
আমি দ্বিতীয় একটা ইস্যু কথা বলতে চাই। অনেক সুন্দর একটা ইস্যু এসছে, যেটা দর্শনীয় স্থান বলি বা কেউ যদি আমরা ঐতিহাসিক স্থানে যাই কিংবা আমাদেরকে ভালো লাগার একটা জায়গায় যাই, যেখানে গেলে আমরা আমাদের মনকে আমরা উজাড় করে আমাদের ভালো লাগাটা তৈরি করতে পারি। যেহেতু আমরা সবাই আমরা বলছি যে আমরা এমন একটা বয়সের কিনারায় চলে এসেছি, হয়তো এর আগে অনেক চলেও গিয়েছেন, আমরা যারা আছি আলহামদুলিল্লাহ, তো সেই সময়টাকে আমাদের এই সময়টাকে আরও বেশি আনন্দ দেয় এমন একটা জায়গায় যে সেই জায়গাটা আমরা যে যার মতো করে দিতে পারি। এটা খুবই সুন্দর একটা ইস্যু আসছে, বিষয় আসছে, সেই জন্য ধন্যবাদ মামুনকে। আর আমি যেটা বলতে চাই যে আমাদের এটা হয়, এটা যে আমাকে যেতে হবে সেখানে, আর যেটা হতে পারে ইনবিল্ট আমার মধ্যে আছে, আমার জীবনে এমন কোনো অভিজ্ঞতা যেটা কখনো ভাবলে আমাকে ভালো লাগা তৈরি করে কিংবা কষ্ট দেয়, যেটা আমি সেন্সর উইদাউট সেন্সর আমি আমার গ্রুপে দিতে পারি। যেহেতু আমরা মোরালেস একই সময়ে বড় হয়েছি, হয়তো পরিবেশ আমাদের ভিন্ন ছিল, স্কুল আমাদের ভিন্ন ছিল, অ্যাসোসিয়েশন আমাদের ভিন্ন ছিল, কিন্তু এই একটা সময় এসে আমরা আবার সব এক প্ল্যাটফর্মে এসেছি। তারপরেও আমাদের রুচি, চিন্তা, পছন্দ সবকিছুই আলাদা। তো সেখান থেকে আমরা এটা দিতে পারি কিনা যে আমাদের
অর্থাৎ স্মৃতি,
আমার আনন্দময় অভিজ্ঞতা বা
জীবনের কিছু আনন্দময় অভিজ্ঞতা কিংবা কষ্টের
এটা কি স্মৃতির পাতায় যাবে?
এটা দুইটা পার্টি হইতে পারে, আলাদা
নাম।
আরেকটাও হতে পারে, সেটা হলো এটার সাথে ক্রিয়েটিভিটি।
জি,
না না না, একজন একজন, মাঝখানে ইন্টারফেয়ার করবো না।
এটা যদি হয় তো ভালো, আর নাহলে ভিন্ন ফর্মে হলো যে আমি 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 আমার কথা বলতে পারছি, এরকম একটা জায়গায় যদি আসা যায়, এটা আমার জীবনেই ঘটে যাওয়া, সেটা হতে পারে স্কুলে গিয়ে হয়েছে আমার, কিংবা আমার পরিবারে হয়েছে, কিংবা আমার বিয়ের সময় হয়েছে, কিংবা আমার ছেলে মেয়ে বড় করতে যেয়ে হয়েছে, কিংবা আমি অন জবে আমি পেয়েছি।
তার মানে সেটা না বলা কথা আর কি।
নানান অনেক জীবনটা আমাদের অনেক বিশালতার মধ্য দিয়ে এসেছে, সেখান থেকে
অভিজ্ঞতা।
এক কথায় সেটাকে না বলা কথা আর কি,
আমরা নিতে পারি,
বল
জীবনের না বলা কথা।
হতে পারে।
আচ্ছা, এবার শাহনাজ মিতা।
ধন্যবাদ।
মিতা, বল।
আমি শাহনাজ পারভীন মিতা। মানে মানুষের জীবনের আসলে 50 বছর পরে যখন আমরা ভাবি যে আমাদের জীবনটা মনে হয় শেষ হয়ে গেছে, বাচ্চারা বড় হয়ে গেছে, আমাদের আর কিছু করার নাই, মানে সেই সময় আসলে বলা যায় অনেকটা টুইস্ট, ম্যাজিক বা আমরা যাই বলি, সেটা আমাদের জীবনে এই ওয়াজ 83 এনে দিল। করোনার ভিতরে 2020 সালে যখন আমাদের জীবনটা থমকে গেল একদম, সেই সময় আমাদের এই ওয়াজ 83, মানে এখানে আমাদের মিঠুর নাম না বললেই না, যে এই গ্রুপের একজন ক্রিয়েটার। আমি যদি মনে করি যে আমি প্রায় ভাবি যে আমার প্রেম বা কবিতা প্রেম যেটাই আমি বলি না কেন, সেটা আসলে ওয়াজ 83। কারণ আমার লেখা শুরু বা একজন গৃহবধূ থেকে মানে কবি হয়ে ওঠা, এটার সম্পূর্ণ অবদান আমার বন্ধুরা। কারণ আমি যখন একদম কিছুই লিখতে জানতাম না, লেখা শুরু করলাম, মানে বন্ধুদের যে উৎসাহ ছিল এবং আজকে পর্যন্ত যেটা আছে, যেটা আসলে মানে কিভাবে কৃতজ্ঞতা প্রকাশ করব, মানে এটা আসলে বলার না। এবং এর ভিতরে আমাদের আরো বন্ধু যারা আছে খুব কাছের, আমরা এখন খুব প্রাণের বন্ধু হয়ে গেছি, যাদের সাথে মানে আমাদের প্রতিনিয়ত দেখা হয়, মানে এই ওয়াজ 83-র ভিতরে সারাক্ষণ আমরা লিখছি, একজন একজনকে উৎসাহ দিচ্ছি, মানে সবার প্রতি আমি কৃতজ্ঞ। এবং আজকে এই অনুষ্ঠানটা আয়োজন করার জন্য কাজী ফজলুল কবির, মুন্নি, মামুন হাই এবং এখানে যারা উপস্থিত আছে এবং ওয়াজ 83-র মিঠু সহ আমার বান্ধবী মনিকা সহ অ্যাডমিন প্যানেলের সবাইকে অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা।